প্রিয় দর্শক, এখন আমি জানিয়ে দেব প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন। প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন সবার আগে পেতে সাবস্ক্রিপশন ও নোটিফিকেশন বাটন অন করে রাখুন।
এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। 5 দিন ধরে সিসিইউতে থাকা গুরুতর অসুস্থ খালেদা জিয়া গত বুধবার থেকে প্রায় সাড়াহীন ছিলেন। 3 দিন পর গতকাল শনিবার সকালে তিনি সংক্ষিপ্তভাবে কথা বলেছেন। এ তথ্য নিশ্চিত করেছে চিকিৎসক ও পরিবার ঘনিষ্ঠ সূত্র। চিকিৎসকরা জানিয়েছেন, গত 3 দিনের তুলনায় তার অবস্থায় সামান্য উন্নতি দেখা গেলেও সামগ্রিক সংকট এখনও কাটেনি। বিশেষ করে কিডনির কার্যক্ষমতা মারাত্মকভাবে কমে যাওয়ায় তাকে 4 দিন ধরে টানা ডায়ালাইসিসে রাখা হয়েছে। শরীরে অতিরিক্ত তরল জমে শ্বাসকষ্ট বাড়ায় তার অবস্থা আরও জটিল হয়ে পড়ে। সচেতন থাকলেও তিনি সাড়া দিচ্ছিলেন না বলে জানানো হয়। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে দিনভর রাজনৈতিক জল্পনা কল্পনার মধ্যে বিকেলে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এ বিষয়ে প্রশ্ন করা হয়েছিল। জবাবে আলমগীর শুধু বলেছেন, তারেক রহমানের ফেসবুক স্ট্যাটাসেই সব ব্যাখ্যা রয়েছে, এ বিষয়ে আর কিছু বলার নেই। ওদিকে তারেক রহমানের ফেসবুক স্ট্যাটাসের কয়েক ঘণ্টা পর বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফেসবুকে পোস্ট দিয়ে বলেছেন, তারেক রহমানের ফেরা সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নাই। মাগুরা সদর উপজেলায় চাঁদা না দেওয়ায় রিমা খাতুন নামে এক গৃহবধূর ডান হাতের আঙুল কেটে দিয়েছে দুর্বৃত্তরা। শনিবার মাগুরা সদর উপজেলার রাউতারা গ্রামে এ ঘটনা ঘটে। জানা গেছে, আহত গৃহবধূ ওই এলাকার সৌদি প্রবাসী মোহাম্মদ আরিফ হোসেনের স্ত্রী। ভুক্তভোগী পরিবার জানায়, দীর্ঘদিন ধরে বাড়ি দখলের জন্য চাপ ও হুমকি দিয়ে আসছিল একই গ্রামের নকে শিকদার, ফারুক শিকদার, মিঠুন শিকদার ও হবিবর শিকদার। পরে বাড়ি দখল করতে ব্যর্থ হয়ে তারা রিমা খাতুনের কাছে 5 লাখ টাকা চাঁদা দাবি করে। দুই সন্তান রেখে কুয়েত পাড়ি দেন রুমা আক্তার। সেখানেই স্বদেশের এক যুবকের সঙ্গে প্রেমে জড়িয়ে বিয়ে করেন। আর এই বিয়ের কিছুদিন পরই পরিবারের চাপে বিবাদ দেখা দিলে ওই নারী দেশে এসে স্বামীর স্বীকৃতির দাবিতে শনিবার 29 নভেম্বর ময়মনসিংহের নান্দাইলের রাজগাতি ইউনিয়নের দক্ষিণ কয়রাটি গ্রামে এসে অবস্থান নিয়েছেন। তবে স্বামী অবস্থান করছেন কুয়েতে। এ ঘটনার খবর পেয়ে শনিবার এলাকার গ্রাম পুলিশ ও থানা পুলিশ ঘটনাস্থলে যায়। ওই নারী জানান, তার বাড়ি নরসিংদী সদরের চিনিশপুর ইউনিয়নের দাসপাড়া ঘোড়াদিয়া গ্রামে। তিনি ওই গ্রামের আবুল কালামের মেয়ে রুমা আক্তার। এলাকায় তিনি বিয়ে করে দুই সন্তানের মা হন।
কুষ্টিয়ার দৌলতপুর সীমান্ত এলাকায় জনি ইসলাম নামে এক যুবককে পায়ের রগ কেটে হত্যা করা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। শনিবার 29 নভেম্বর দুপুরে প্রাগপুর ইউনিয়নের মহিষকুণ্ডি মাঠপাড়া এলাকার একটি গোরস্থানের পাশ থেকে তার লাশ উদ্ধার করে পুলিশ। নিহত জনি মহিষকুণ্ডি জামালপুর গ্রামের মৃত জাকির হোসেনের ছেলে। নোয়াখালীর চাটখিলে তাহাজ্জুদের নামাজরত অবস্থায় আকরাম হোসেন নামে এক মাদ্রাসা ছাত্রের মৃত্যু হয়েছে। শনিবার 29 নভেম্বর সন্ধ্যায় বিষয়টি নিশ্চিত করেন বিষ্ণুরামপুর নুরানি হাফিজিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ মহিনুদ্দিন। মৃত আকরাম হোসেন লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার ফারুক হোসেনের ছেলে এবং নোয়াখলা ইউনিয়নের বিষ্ণুরামপুর নুরানি হাফিজিয়া মাদ্রাসার হেফজ বিভাগের ছাত্র ছিল।
প্রতি ঘন্টার সারা দেশের এমন গুরুত্বপূর্ণ সংবাদ সবার আগে আপনার মোবাইল ফোনে পেতে সাবস্ক্রাইব ও নোটিফিকেশন বাটন অন করে রাখুন।